নমস্কার আমি একখানা কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি কবিতার নাম সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান যেখানে আসি এক হয়ে গেছি সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পারসি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চার চারবাগ চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও। পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি ও কেতাব বৌ কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শোক কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানি চসুল দোকানে কেন এ দোর কষাকষি পথে তাজা তাজাপুর তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে আছে তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে বসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সেই নীলাচল মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে জেরুজালে মে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেসের রাখাল ক্ষদার মিতা এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসি সাক্ষ্য মুনি তেজিল রাজ্য মানবের মহা ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে না হোক বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সাম্য গান মিথ্যা শুনিনি ভাই এ হৃদয়ের চেয়ে বড় কোনো কাবা মন্দির আর নাই ধন্যবাদ